আজ আমরা কথা বলবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার অতি পরিচিত একটি প্রাণী হাতি সম্পর্কে। হাতির ইংলিশ নেম হলো এশিয়ান এলিফ্যান্ট আর সায়েন্টিফিক নেম এলিফাস ম্যাক্সিমাস। দূর দূরান্তের সবুজ অরণ্যে, পাহাড়ি পথে আর নদীর ধারে ভেসে ওঠে এক বিশাল জীবনের ছাপ হাতি। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মায়ানমার থেকে শুরু করে থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ার ঘন জঙ্গলে আজও তারা টিকে আছে মহিমায়। বর্ণনা ও স্বভাবের কথা বলতে গেলে হাতি পৃথিবীর সবচেয়ে বড় স্থলচর প্রাণী। তাদের ধূসর দেহ, লম্বা শুঁড় আর আঁকাবাঁকা দাঁত যেন প্রকৃতির অমূল্য শিল্পকর্ম। শুঁড় শুধু শ্বাস নেওয়ার জন্য নয়, বরং খাওয়া দাওয়া, পানি পান করা, এমনকি গাছের ডাল ভাঙা কিংবা খেলাধুলার জন্য ব্যবহার করে তারা। হাতিরা দলবদ্ধভাবে বাস করে। সাধারণত এক প্রবীণ মাদি হাতি পুরো দলকে পথ দেখায়। এই দলে থাকে মা ও বাচ্চারা, আর পুরুষ হাতিরা অনেক সময় একা বিচরণ করে। একটি পূর্ণবয়স্ক হাতির দৈর্ঘ্য হতে পারে ছয় মিটার পর্যন্ত, উচ্চতা প্রায় তিন মিটার আর ওজন তিন থেকে পাঁচ টন পর্যন্ত। সত্যি এ যেন একটা বিস্ময়কর ব্যাপার। খাদ্য ও খাদ্যাভ্যাসের কথা বলতে গেলে হাতি হলো প্রকৃত তৃণভোজী। তারা প্রতিদিন খেয়ে থাকে ঘাস, পাতা, ফল, বাঁশ আর গাছের ছাল। ভাবুন তো, একটি হাতি দিনে প্রায় একশো পঞ্চাশ কেজি খাবার খায়। শুধু খাওয়াতেই তাদের সময় কেটে যায় দিনের অর্ধেকের বেশি। প্রজননের কথা বলতে গেলে বলতে হয়, প্রকৃতির আর এক বিস্ময় লুকিয়ে আছে হাতির জন্ম প্রক্রিয়ায়। মাদি হাতি সাধারণত দশ থেকে বারো বছরে এবং পুরুষ হাতি প্রায় পনেরো বছরে প্রজননক্ষম হয়। তাদের গর্ভধারণের সময়কাল প্রায় বাইশ মাস, পৃথিবীর যে কোনো প্রাণীর তুলনায় যেটা সবচেয়ে দীর্ঘ সময়। আর সেই দীর্ঘ প্রতীক্ষার শেষে জন্ম নেয় একটি স্নেহময় বাচ্চা হাতি। বন্য পরিবেশে হাতির আয়ু প্রায় ষাট থেকে সত্তর বছর। তাদের জীবনযাত্রা যেন প্রকৃতির শান্ত শক্তি আর ধৈর্যের এক অসাধারণ প্রতীক। ধন্যবাদ সবাইকে।